টাকা এই কাগজের টুকরোর উপরে চলছে সারা দেশের লেনদেন। কিন্তু টাকাই কি শেষ? এসেছে প্লাস্টিক কার্ড, চলছে মোবাইল লেনদেন। তাহলে টাকার ভবিষ্যৎ কি? আর টাকার শুরুই বা কিভাবে? উনিশশো একাত্তর সাল বাংলাদেশ স্বাধীন হলেও পাকিস্তানের বিরুদ্ধে দীর্ঘ নয় মাসের সংগ্রামের পর তখন একটি ধ্বংসপ্রাপ্ত দেশ আমাদের। এমনকি নিজেদের কোনো টাকাও ছিল না। সুতরাং পাকিস্তানের টাকাই তখনও ছিল বাংলাদেশের। টাকার নোটের পাশে রাবার স্ট্যাম্প দিয়ে বাংলাদেশ সিল দেয়া থাকত। তখন আন্তর্জাতিক মুদ্রা ব্যবস্থা আজকের মতো জটিল ছিল না। ফলে আমাদের ব্যাংকে পাকিস্তানি যত টাকা ছিল সেটা দিয়ে চালু হলো অর্থনীতি। বাংলাদেশের প্রথম টাকা ছাপানো হলো ভারতে। উনিশশো বাহাত্তর সালের চার মার্চ এক ও একশো টাকার নোট ছেপে আনা হলো। এসব নোটের ডিজাইনে কোনো বিশেষত্ব ছিল না।
বঙ্গবন্ধু যখন একদিন ঘুরতে বেরোলেন যে দেশটা কিরকম চলছে দেখার জন্য, ধানমন্ডি একটা দোকানে এসে উনি মানে তৎকালীন অর্থমন্ত্রী তাজউদ্দিন আহমেদকে নিয়ে বসলেন। সেখানে দেখা গেল যে একজন জিনিস কিনে পাকিস্তানি টাকা দিয়েছে, আরেকজন জিনিস কিনে ভারতীয় টাকা দিয়েছে। তখন তা তার মাথা গরম হয়ে গেল যে আগে আমরা একটা কারেন্সির শাসনে ছিলাম, এখন আমরা দুইটা কারেন্সি গ্রহণ করছি, দেশ কোথায় যাচ্ছে, আমাকে এক্ষুনি টাকা ছাড়তে হবে। ভারতের ওই মুম্বাইয়ের কাছাকাছি নাসিক নামক একটা জায়গা আছে, ওখানে একটা সিকিউরিটি প্রেস আছে ওদের, তো ওইখান থেকে উনি টাকা ছাপাই নিয়ে আসলেন এক টাকা এবং একশো টাকার নোট। এটাই প্রথমে আমাদের দেশে চালু হলো। কিন্তু এগুলি কিন্তু সিকিউরিটি ছিল না। এটা ছাড়ার পরেও কিন্তু ঘুমিয়ে থাকেননি উনি, যে টাকা তো পাকিস্তানি টাকা উইথড্র হচ্ছে, ভারতীয় টাকা যে কয়টাই ছিল উইথড্র হয়ে গেছে, বাট এই টাকা তো জাল আসা শুরু হয়ে যাবে, তাহলে কি হবে? তখন উনি তাড়াতাড়ি করে লন্ডনের একটা সিকিউরিটি প্রেসকে রিকোয়েস্ট করলেন এবং সেখানে এই কাজটা মানে সিকিউরিটি সহ খুব সুন্দর একশো টাকার নোট বেরিয়ে আসলো।
প্রাথমিক সমস্যা কাটিয়ে উঠে বঙ্গবন্ধু নির্দেশ দিলেন আমাদের দেশের শিল্পীদের দিয়ে নিজস্ব ডিজাইনে এক টাকা ছাপানোর, যার ডিজাইনের দায়িত্ব দেয়া হয় শিল্পাচার্য জয়নুল আবেদিন, পটুয়া কামরুল হাসান, শিল্পী কে জি মুস্তাফা, শিল্পী কায়ুম চৌধুরী ও শিক্ষাবিদ নীলিমা ইব্রাহিমকে। জয়নুল আবেদিন ও কামরুল হাসানের পরামর্শে শিল্পী কে জি মুস্তাফা এক টাকার নোটের দুটি নকশা তৈরি করেন।
তা আমি আনন্দেই কাজটা গ্রহণ করলাম এবং আনন্দ না শুধু, খুব তৃপ্তির সাথে যে আমি আমার দেশের জন্য একটা কাজ করব। প্রথম ডিজাইনই নিয়ে গেলেন বঙ্গবন্ধুর কাছে, উনি দেখে খুব সন্তুষ্ট হয়েছেন। সন্তুষ্ট হলে উনি স্বাভাবিক উনি জানতে চাইলেন এটা কি বিদেশ থেকে করে আনছো? তো তারা বলতে বাধ্য হয়েছে, স্যার এটা আমার দেশেরই করা এবং আপনার অঞ্চলেরই এক ছেলে, এই নাম কেজি মোস্তফা, কোথায়? মাদারীপুরে বাড়ি।
উনি বোধহয় তাদেরকে চার্জই করে ফেলেছিলেন, ওকে নিয়ে এলে না কেন?
নতুন ডিজাইনের নিজস্ব টাকা চালু হল পহেলা মার্চ উনিশশো তিয়াত্তর সালে, কিন্তু ভারতীয় টাকারও প্রচলন ছিল সাথে। তাই এর ঠিক একদিন পর অচল ঘোষণা হল পুরনো পাকিস্তানি আর ভারতীয় টাকা। সবাই তাদের পাকিস্তানি টাকা ব্যাংকে জমা দিয়ে বিনিময়ে পেলেন বাংলাদেশের নিজের টাকা। এরপর থেকে টাকার নানা বিবর্তন হয়েছে, বিভিন্ন মূল্যমানের নোট ছাপানো হয়েছে। শুধু তাই নয়, টাকা নিয়ে চলেছে রাজনীতিও। উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যার পর নোটের উপর থেকে মুছে ফেলা হয় বঙ্গবন্ধুর ছবি। পরবর্তীতে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর ছবি আবারও স্থান পায় টাকার নোটে। শুধু তাই নয়, নোটের উপর আরও শোভা পায় জাতীয় মসজিদ, বাগেরহাটের সাত গম্বুজ মসজিদ এবং শিল্পাচার্য জয়নুল আবেদিনের বিখ্যাত পেইন্টিং মইদেয়া। টাকা নিয়ে রাজনীতির সাথে সাথে বঙ্গবন্ধু প্রণীত ছাপানো কাগজের টাকার বদলে পলিমারের টাকাও ছাপানো হয়েছিল দু হাজার সালে। কিন্তু অস্ট্রেলিয়ায় ছাপানো এই টাকার নোট তেমন জনপ্রিয়তা পায়নি। দেশে প্রচলিত টাকার বাইরেও বিশেষ দিনকে স্মরণীয় করতে ছাপানো হয়েছে বিশেষ ধরনের নোট। যেমন বাংলাদেশের স্বাধীনতার চল্লিশ বছর উপলক্ষে ছাপানো হয় চল্লিশ টাকার নোট, স্বাধীনতার পঞ্চাশ বছর উপলক্ষে ছাপানো হয়েছে বিশেষ নোট। এত যে সব টাকা ঘোরে হাতে হাতে, ব্যাংকে, ব্যাংকের ভল্টে, কিন্তু প্রশ্ন হল এসব টাকা ছাপানো হয় কোথা থেকে?
আমরা অর্ডারটা পাই নর্মালি বাংলাদেশ ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংকের কারেন্সি ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট, তারাই আমাদের কাছে তাদের ওয়ার্ক অর্ডারটা প্লেস করে। তারপরে আমাদের প্রিন্টিং শুরু হয়ে যায়। প্রিন্টিংয়ের বিভিন্ন ধাপে ধাপে নিরাপত্তা সংক্রান্ত যে বিষয়গুলো আছে, নোটের যে নিরাপত্তা বৈশিষ্ট্যগুলো, সেগুলো বিভিন্ন ধাপে ধাপে অ্যাড হতে থাকে। আমাদের একটা বড় ধরনের এক্সামিনার আছে, মানে অনেক সংখ্যক এক্সামিনার আছে। তারা কি করে, খুব গভীরভাবে প্রত্যেকটা শিট, প্রত্যেকটা নোট তারা ম্যানুয়ালি পরীক্ষা করে। ভালো নোটগুলোকে অটোমেটিক মেশিনে নাম্বারিং করা হয়। নাম্বারিং করার পরে প্রত্যেকটা নোটকে আলাদা আলাদা করে কাটা হয়, আলাদা আলাদা করে কাটা হয় এবং প্রতি একশোটা একটা প্যাকেট করা হয়। আমার প্রোডাকশনের প্রত্যেকটা স্তরে স্তরে কিন্তু চেক অ্যান্ড ব্যালেন্স হচ্ছে, প্রত্যেকটা স্তরে স্তরে কোয়ালিটি দেখা হচ্ছে এবং গণনা করা হচ্ছে কতগুলো শিট কোথায় যাচ্ছে। ধাপে ধাপে কিন্তু যে যখন বুঝে নিচ্ছে সবাই কিন্তু চেক এবং রিচেকের মাধ্যমে।
পরিমাণে ছাপা হবে তাই বা ঠিক হয় কিভাবে?
বাংলাদেশ ব্যাংক আমাদেরকে যে রিকুইজিশনটা দিয়ে থাকে তারা ওয়েল এহেড দিয়ে থাকে, যাতে আমাদের প্ল্যানিং করতে সুবিধা হয়। ওনারা দুই বছরের বা এক বছর অনেক আগে থেকেই এই রিকুইজিশনটা দিয়ে থাকে, যাতে আমার প্রোডাকশানে এক বছর দেরি হলেও যাতে কোনো সমস্যা না হয়, সেটা ওরা হিসাব করেই আমাকে আগেই দিয়ে থাকে।
আর এত এত টাকা ছাপাতে গিয়ে প্রতি বছর কত টাকাই বা নষ্ট হয়?
রিকনসিলিয়েশন, অর্থাৎ আমরা যে আমার একটা কাগজে কয়টা নোট হবে, কয়টা গুড নোট হলো, কয়টা ব্যাড নোট হলো, এই ব্যাড নোটটা যে আমি ধ্বংস করতেছি এটা হিসাবায়ন করে ধ্বংস করি এবং আমাদের বিভিন্ন প্রতিনিধিদের উপস্থিতিতে ওটা ধ্বংস করা হয়।
আমরা যা কিছুই করি না কেন তাতে টাকা লাগবেই, আর টাকা বহনেও আছে ঝুঁকি ও বিড়ম্বনা। তাই হয়তো টাকার দিনও যেন ফুরিয়ে আসছে। অনেক দেশেই এখন ক্যাশ টাকার লেনদেন প্রায় বন্ধ। টাকার জায়গা নিতে প্রথমে এসেছে প্লাস্টিক কার্ড, এরপর এলো ইন্টারনেট ব্যাংকিং। সে সবকে ছাপিয়ে এখন মোবাইলের মাধ্যমে আর্থিক লেনদেনের যেন জয়যাত্রা। জরুরি বা যে কোনো প্রয়োজনে দিনে রাতে চব্বিশ ঘন্টা যে কোনো জায়গায় টাকা পাঠানো, মোবাইল রিচার্জ, পাড়ার মুদিখানা থেকে
তো অ্যাজ থিংস will evolve, যেভাবে কড়ি থেকে টাকা এসেছে, টাকা থেকে যখন এখন অন্যদিকে যাচ্ছে, এই এই ফ্রেমওয়ার্কগুলো যদি ঠিকভাবে চলে, I think আমরা এমনভাবে আগাচ্ছি, আগামী দশ পনেরো বছরের মধ্যে হয়তো অনেক ক্ষেত্রেই ওকে ফিজিক্যাল টাকার ব্যবহারটা কমে যাবে। একজন লোক যখন টাকা গুনছেন দোকানে, উনি যদি দিনের শেষে যদি যোগ করেন, হয়তো দেখা যাবে যে কয়েক ঘন্টা ব্যয় করেছেন টাকা গুনতেই। ওকে, তো এটা যদি একটা এফিসিয়েন্ট সিস্টেমের মধ্যে আনা যেতে পারে, তাহলে ওনার কিন্তু কাজে সময় ব্যয় করার যে সুযোগটা, এটা অনেক বাড়বে। ওকে, কারণ ডিজিটালি টাকা পেলে উনি তো এক মুহূর্তে দেখে দেখতে পাচ্ছেন কত টাকা আসলো, আর হাতে গুনতে হচ্ছে না। তো এরকম কনস্ট্যান্টলি একটা এফিসিয়েন্ট সিস্টেমের মধ্যে দিয়ে জিনিসটা যাবে এবং এতে উত্তর উত্তর গ্রাহক বা দোকানে যারা আছেন তারা এবং সার্বিকভাবে সরকার এবং ব্যাংকিং সিস্টেম একটা চূড়ান্ত এফিসিয়েন্সির মধ্যে দিয়ে যাবে যদি ডিজিটালি করতে পারে।
এই চ্যালেঞ্জ নিতে আমরা কতটুকু প্রস্তুত? সরকারের সময়োপযোগী সিদ্ধান্ত আর উদ্যোক্তাদের দূরদর্শিতায় বিকাশ সহ আরও কিছু মোবাইল ভিত্তিক ফিনান্সিয়াল সার্ভিস প্রতিনিয়ত তাদের আপডেট করে জানিয়ে দিচ্ছে সে প্রস্তুতির কথা।